হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনার অল্প প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর নেট গর্জিয়াস গজ কাপড়ের কালেকশন। এই কাপড় কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, যেগুলো কিন্তু কম দামের মধ্যে খুব সুন্দর কালেকশন রয়েছে।
এই যে দেখেন জামার অন্য ফলস পায়জামা, যে কাউকে গিফট করার মতো, বা আপনারা এগুলো নিজেও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কাপড়।
দেখেন জামা ওড়না ফলস
আর এগুলোর প্রাইসটা থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে। এটা জামার গজটা থাকবে মাত্র 150 টাকা গজ, আর রন্নার গজটা থাকবে মাত্র 120 টাকা গজ, আর ফলস পায়জামার কাপড় থাকবে মাত্র 100 টাকা গজে।
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি জি, যারা পুরো কম্বো প্যাকেজ নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 1150 টাকা ফুল সেট।
1150 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
জি
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলোর গজ কিন্তু থাকবে সেম, তাই না ভাইয়া?
জি জি, 150 টাকা গজ, 120 টাকা গজ,
150। আচ্ছা, আর ওনার গজ ভাইয়া? ওনার গজ থাকবে 120 টাকা আর জামার গজ থাকবে 150 টাকা। ফলসের গজ কিন্তু এখন আমরা সবাই কম বেশি দাম জানি, 100 টাকা পার গজ।
100 টাকা। জি,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এগুলো কিন্তু কাপড়ের পরিমাপ বেশি নাই, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ খুবই দ্রুত অর্ডার না করলে এই কালেকশনগুলো আসলে পাবেন না।
জি, কাপড়ের পরিমাণগুলো খুব কম কম করে আছে, এই কারণে অর্ডারটা একটু দ্রুত করবেন।
জি, এগুলো প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু ফলস পায়জামা ওড়না আমাদের পুরো সেট করা আছে।
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এই যে এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক।
যেগুলো নিচে ফলস দিলে কিন্তু এগুলোর লুকটা অনেক বেশি লাগে সুন্দর দেখতে। অনেক কালারও আছে, এটার কিন্তু 6টা কালার, 5টা 6টা কালার আছে,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
খুবই সুন্দর।
যার যেইটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে জাম কালারটা দেখেন, এই যে গোলাপি কালারটা দেখেন, এই যে দেখেন, এটা একটু 300 টাকা গজের কাপড়, কোনো কালার নেই।
এই যে কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 150 টাকা পার গজ।
এটার গজও কিন্তু থাকবে অনলি 150 টাকা পার গজ। দেখেন 150 টাকা গজে আজকে আপনারা কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস। আর প্রত্যেকটার সাথে জামা ওড়না আপনারা ম্যাচিং পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
এই যে কালেকশন,
যার যেটা লাগবে জামা ওড়না একদম ম্যাচিং করে নিতে পারবেন।
জি
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
1150 টাকায় একটা থ্রি পিস, একটা থ্রি পিসের কাপড় থাকবে 10 গজ, জামাতে থাকবে 2.5 গজ, রন্নাতে থাকবে 2.5 গজ, ফলসে 2.5 গজ, পাজামাতে 2.5 গজ।
Full set, full set
পুরো 10 গজের প্যাকেজ পাচ্ছেন মাত্র 1150 টাকায়। কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক দামি দামি কাপড়ও কিন্তু এর ভিতরে আছে। এটার প্রাইসটাও কিন্তু রাখতেছি মাত্র 150 টাকা পার গজে।
অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন 300 টাকার গজের একটা কাপড় আছে,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটাও দিয়ে দিলাম 150 টাকা গজে।
যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে আপনারা শুধু অর্ডার করবেন।
এই যে এগুলো বহুত থাকছে 3 হাত। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু এই যে এরকম রন্না ম্যাচিং থাকবে।
কম দামে একদম সেরা মানের কালেকশন, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
জি,
আর এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
রন্নাটা দাও তো সাদাটা, এই যে হোয়াইটটা দেখেন,
দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে সাদাটা, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে এরকম।
এই যে সব সেট।
যেটাই নেবেন সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market. Phone number 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।